আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের জন্য রওনা করেছেন। তিনি মক্কা নগরীতে গিয়া তাওয়াফ করেছেন। তাওয়াফ করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরে আসওয়াদে চুমো খেয়েছেন। হজরে আসওয়াদ এটা হলো একটা পাথর, এই পাথরটা এখন কালো হয়ে গেছে। হজরে আসওয়াদ ছিল সাদা, ওটা এখন কালো হয়ে গেছে। মানে কালো হলো, পাথরটা ছিল সাদা। ওই হজরে আসওয়াদ গুনাহগুলো টেনে নিছে, উম্মতের গুনাহ। যতবার উম্মত চুমা দেয় ততবার উম্মতের গুনাহ ওখানে গিয়ে লাগে। অন্তরটা কালা অন্তর, কালা অন্তর পরিষ্কার করার জন্য ওই পাথর, ওই পাথরে চুমা দেওয়ার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের গুনাহ দূর করিয়া দেন। হজরে আসওয়াদ এটা একটা নিদর্শন। রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরে আসওয়াদকে ধরে বলেছিলেন, হে হজরে আসওয়াদ, আমি তোমাকে কখনোই চুমা দিতাম না যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমা দিতে না দেখতাম। কারণ আমরা তোমার পূজা করি না, এই কাবা ঘরের পূজা করি না, আমরা ইবাদত করি একমাত্র কার? আওয়াজ দিয়ে বলেন কার? আমরা ইবাদত করি আল্লাহ এবং রসুলের আদর্শ অনুযায়ী আমরা ইবাদত করি। সুতরাং তোমাকে চুমা দেই এই জন্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। হিন্দুরা, অনেক হিন্দু আছে, তারা এই কথা বলে যে আমরাও পূজা করি, আমরা করি মূর্তির পূজা, আর মুসলমানেরা পূজা করে কাবা ঘরের পূজা। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাবা ঘরের পূজা না, আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত করা হয়, পূজা করা হয় না। আল্লাহ বলেছেন যেভাবে করতে সেইভাবে করা হয়। এজন্য এটা সম্পূর্ণ ভুল, কখনো মুসলমানেরা পূজা করে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করেছেন। কাবা ঘর তাওয়াফ করার সময় হু হু করে কান্না করেছেন। কার ঘর তাওয়াফ করতেছেন? যিনি তাকে সবচাইতে বেশি আদর করেন, বেশি ভালোবাসেন। পৃথিবীতে যখন কেউ ছিল না তার সামনে, তার কাছে, তখন কে ছিলেন তার কাছে? আল্লাহ তাআলা সবচাইতে বেশি আদর করেছেন। আল্লাহ পাক এই কথাই সূরাতুদ দুহার ভিতরে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তুমি যখন নিঃস্ব ছিলা তখন কে তোমার সাহায্যকারী ছিল আমি আল্লাহ ছাড়া? আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হু হু করে কেঁদেছেন তাওয়াফ করার সময়।